নমস্কার, সবাই কেমন আছেন? রিতার লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই আবার একটা নতুন ভিডিওতে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আজকের কোনো ব্লগ ভিডিও নয়, আজ হলো নিজের ইচ্ছা পূরণ। ইচ্ছা করলে যা করতে ইচ্ছা করে তাই আমি করি। তাই জন্য এই কাজটা আমি আগে হয়তো বিশেষ দু একবার করেছি, কিন্তু আজ আবার ইচ্ছা হলো তাই আমি আবার করছি। তাই আপনাদের সাথেও সেটাই শেয়ার করছি, কারণ এখন তো আমার দৈনন্দিন জীবনযাত্রার প্রত্যেক দিনের কিছু না কিছু গল্প আমি আপনাদের সাথে শেয়ার করি, তাই জন্যই এই ইচ্ছে পূরণটাও আপনাদের সাথে শেয়ার করছি। কালকে হঠাৎ করে দেখছি ফ্রি স্কুলে কিছু বিউলির ডাল রয়েছে কৌটোতে। অনেক দিন হয়ে গেছে এই বিউলির ডালটা পড়ে রয়েছে, তাই ভাবলাম ডালটা তো অনেক দিন হয়ে গেছে, এরপরে নষ্ট হয়ে যাবে, ওটাকে বের করে নিয়ে আসা যাক। ওটাকে বের করে এনে রাতে আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এই কাজটা হয়তো আমি খুব ভালো করে করতে পারি না, কিন্তু তাও চেষ্টা করলাম, আর মনে ইচ্ছা হলো তাই করে ফেললাম। তারপরে সকালবেলা উঠেই চলে আসলাম সেই ডালটাকে নিয়ে কাজকর্ম করতে। প্রথমেই ডালটাকে একটু ভালো করে মিক্সার জারে বেটে নিলাম, মিহি করে বেটেছি, যতটা সম্ভব হয় মিক্সার জারে ততটাই, যাতে একদম ডালগুলো পুরো মিহি করে বাটা হয়ে যায়, দানা না থাকে। তারপরে ভালো করে ডালটাকে 4-5 মিনিট ধরে ফাটিয়ে নিলাম। ফাটানোর পরে একটা বাটিতে জল নিয়ে দেখছি ডালের একটা গোল্লা দিয়ে, যে গোল্লাটা ভেসে উঠেছে না ডুবে রয়েছে। গোল্লাটা যদি ভেসে ওঠে তবেই বুঝলাম আমার ডাল ফাটানোটা তাহলে খুব ভালো হয়েছে। তারপর ওই ডালের মধ্যে আমি একটু সাদা জিরে, একটু কালো জিরে আর একটু ভাজা মশলা দিয়ে দিলাম। দিয়ে আবার 2-3 মিনিট ফাটিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। চলুন এবার যাওয়া যাক আমার ঠাকুর ঘরে। স্নান টান করে পুজো দেবো বলে ঠাকুর ঘরে চলে আসলাম। অনেকবারই তো আমার আগের ভিডিওতে আমি ঠাকুরঘর দেখিয়েছি। ঠাকুরঘর হলো ছাদের উপর, তাই জন্যই গামলাটাকে নিয়ে চলে এসেছি একেবারে ঠাকুর ঘরেই, কারণ ঠাকুর পুজোও দেবো আর আমার এই কাজটা ইচ্ছা পূরণটা করব, তাই জন্য থালা নিয়ে এসেছি। থালার মধ্যে অল্প একটু করে সাদা তেল মাখিয়ে নিয়ে এসেছি। এবার একটা একটা করে বড়ির শেপ করে আমি বড়ি দেওয়ার চেষ্টা করলাম।
হয়তো খুব ভালো করে আমি বড়ি দিতে পারি না মা ঠাকুমাদের মতন, কিন্তু চেষ্টা করে দেখতে দোষ কিসের। আগে দু তিনবার দিয়েছি, আবার আজকের একবার দিলাম। জানেন তো, খুব সুন্দর হয়েছিল বড়িগুলো। যখন আমি এই বড়ি শুকিয়ে নিয়ে তুলছিলাম, তখন দেখলাম নিজের থেকেই বড়িগুলো উঠে আসছে। আর রান্না করে যখন খেয়েছি তখন তো দুর্দান্ত স্বাদ লেগেছিল। এইবার চলুন, এইসব তো পুরনো গল্প যে আমি রান্না করে খেয়েছি, মানে বড়িটা যে দিয়েছি তারপরে ভেজে নিয়ে তারপরে রান্না করে খেয়েছি, কিন্তু এখন তো আমি বড়ি দিচ্ছি। যাই হোক, বড়ি আমার দেওয়া কমপ্লিট হয়ে গেল। আমার যতটুকু ডাল ছিল আর নষ্ট হলো না। এবার এগুলোকে নিয়ে চলুন রোদে দেওয়া যাক। ছাদে ভীষণ ভালো রোদ উঠেছে। দুদিন যদি এগুলোকে রোদ খাওয়াতে পারি তাহলে প্রচণ্ড ভালো করে শুকিয়ে যাবে। এই দেখুন, ছাদে নিয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে রোদ উঠেছে। আর কাজ করছি, আর ছেলে বাবা আমার ভিডিও করছে, তার সাথেই বক বক করছি। সব কটা থালাই এনে দিলাম। খুব বেশি হয়নি, পুরো দু থালা হয়েছে আর এক থালার হাফ হয়েছে, এইটুকুই হয়েছে। চলুন এবার এগুলো রোদে থাক, আমি আমার কাজকর্ম করি। এই দেখুন, দুদিন কিন্তু রোদ খাইয়ে নিয়েছি, তারপরেই দেখছি কি সুন্দর থালার থেকে উঠে যাচ্ছে। তারপরেই আমি যেগুলো ওঠেনি সেগুলোকে একটু হাত দিয়ে নাড়া দিতে না দিতেই দেখছি এত সুন্দর করে উঠে গেল, মানে এত ভালো লাগছিল যে আমিও কিছু করতে পারি। মা ঠাকুমাদের মতন হয়তো অত ভালো দিতে পারি না, কিন্তু চেষ্টা করলে সব কাজই করা যায়, তাই না বলুন? এইবার দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর দারুণ লাগছে নিজের হাতে দেওয়া বড়ি আমার। আজ এখানেই তাহলে শেষ করি।